সকালবেলার চা নিয়ে চলে এসেছি। আজকের দিনটা হচ্ছে শনিবার, স্যাটারডে। তো এখন চা খাবো। আর একটু একটা জিনিস বলে দিই যে আজকে দিদির বাড়ি যাচ্ছি, একটা ছোটোখাটো গেট টুগেদার আছে। তবে দিদি আর জামাইবাবুর জন্য আগের দিন বলেছিলাম না বেরোবো, তো বেরিয়ে একটা জিনিস কিনেছি, দেখিয়ে দিই। এটা কিনেছি দিদির জন্য কার্ডিগান। এটা কেমন হয়েছে বলবেন। এটা দিদির জন্য কিনেছি কার্ডিগান। আর দাঁড়ান এটা ভাঁজ করে দিই। কালারটা খুব মিষ্টি, আমার এটা এক দেখায় পছন্দ হয়ে গেছিলো, তাই এটাই নিলাম। আমি যখন নিজের জন্য কার্ডিগান কিনতে যাই তখন পাই না ভালো, কিন্তু কারোর জন্য কিনতে গেলে তখন আবার ভালো পেয়ে যাই। শীতের সময় দিচ্ছি তো ভাবলাম শীতেরই জিনিস দেওয়া যাক। দুর্গা পুজোয় তো কুর্তি ফুর্তি দিয়েইছি। আমার জন্য একটা টি শার্ট নিয়েছি, তো সুন্দর করে প্যাক করা, তো খুলতে লাগছে, তবু দেখাই আপনাদের। এটা ফুল ফুল হাতা টি শার্ট, কেমন হয়েছে? খুব সুন্দর কালারটা, ভীষণ সুন্দর। ফর্সা মানুষ তো খুব মানাবে। আর তো এই দুটো জিনিসই দেবো দুজনকে, কেমন হয়েছে জানাবেন। দুজনকে গিফট দিয়ে দেবো, তাহলে পরে আবার আসছি। চাটা খেয়ে নিই, চাটা বেশি ঠান্ডা হয়ে গেলে খাওয়া যাবে না। জল বসিয়ে দিয়েছি, গরম জল হচ্ছে, আমি চান করে পুজো দিয়ে দেবো, দিয়ে রেডি হয়ে নেবো। আর ন্যান্সি এখনও ঘুমোচ্ছে, ন্যান্সি উঠলে ওকে আমি ফ্রেশ ট্রেশ করিয়ে ওকে রেডি করে দিয়ে তারপরে আমার হাজব্যান্ড তো খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়, ওর কোনো চাপ নেই। ব্যাস আবার আসছি পরে, টাটা।
হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকের দিনটা হলো শনিবার। আজকের দিনে সকালবেলা থেকেই ব্লগটা স্টার্ট করছি, আপনারা সঙ্গে থাকুন। আশা করছি ব্লগটা আপনাদের খুবই ভালো লাগবে। তো এদিকে দেখছেন আমরা বেরিয়ে পড়েছি দিদির বাড়ির উদ্দেশ্যে, দিদির বাড়ি যাচ্ছি। চলে এসছি দিদির বাড়ি, সেটাই বলছি।
বোনের সাথে এখন রয়েছি, গজা খাচ্ছি, পেটাই পরোটা খেলাম, মিষ্টি খেলাম, অনেক কিছুই খেয়ে নিলাম এসেই। আর এই যে গজা এবার খাচ্ছি, ট্রেনে কিনেছিলাম।
ভালো একটা ছবি তুলতে দীপাদি।
সোফায় যে বসে আছে সে আমার খুড়তুতো বোন, সাথে আছে ন্যান্সি। এটা হচ্ছে আমার দিদির মেয়ে মিষ্টি, আর পেছনে যে দাঁড়িয়ে আছে আমার মা। তো ভিডিও করে নিলাম একটু। আমার বাবাও আছে, কিন্তু বাবার ভিডিওটা করতে পারিনি, তখন বাবা ঘুমোচ্ছিল আসলে, ওই ট্রেনে জার্নি করে এসছে তো একটু রেস্ট করছিল। তো এদিকে মায়ের সঙ্গে একটু ভিডিও করে নিলাম। আর এদিকে এসছে দিদির ছেলে রিশু, আপনারা তো জানেন আমার অনেকগুলো ভ্লগেই আছে ও। আর এটা হচ্ছে আমার দিদি। তো দিদি ব্যস্ত আছে একটু, ওর কাজকর্ম রয়েছে তো ঘরে, তো ব্যস্ত আছে। আর এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এখন একটু খাবো রুটি দিয়ে চা।
বাবা, আরেকজন ব্যাট নিয়ে কোথায় যায়? বুড়ি দিদিমা লাঠি ধরে হাঁটছো? বুড়ি দিদি <laughs> ঝাড় দিচ্ছে গো ব্যাট দিয়ে। চা রুটি নিয়ে বসলাম, খাবো।
আসলে খিদেও পেয়েছিল। তো যাই হোক, এদিকে এই চুড়িদারটা যেহেতু একটু নতুন, আমি তাই জন্য একটা ছোট্ট করে ভিডিও করলাম। আর এখন দেখছেন সন্ধেবেলার ভিডিও, কীর্তন হচ্ছিল, তো ভাবলাম আপনাদের সঙ্গে এই কীর্তনের ব্লগটা শেয়ার করি। তবে কপিরাইটের একটু ভয় পাচ্ছি অবশ্যই, তো সাউন্ড দিতে ভয় করছে তাই দিচ্ছি না। তাও কিছু কিছু জায়গায় সাউন্ড রয়েছে, আবার আমার একটা লাইভ ভিডিও তো রয়েছে সাউন্ড, তো ভয় তো লাগে, তবুও রিস্ক নিয়ে দেখলাম কি হয়। যাই হোক, এদিকে দেখছেন সবাই বসে আছে। আজকে বেশ এনজয় হলো, সারাদিনটা ভালোই লাগলো। আর সন্ধেবেলায় কীর্তন হওয়ার পর দিনটা যেন সফল হয়ে গেল। এত ভালো একটা পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি হয়েছিল সেই সময়, ভীষণ ভালো লেগেছিল। সবাই খুব মানে ঠাকুরের গানে মগ্ন হয়ে গেছিলাম। আর আমার মেয়ে তো আর বলারই না, এত নাচানাচি করেছে কীর্তনে, কি বলবো। আপনাদেরকেও দেখাচ্ছি কেমনভাবে নেচেছে, খুব ভালো লাগছিল, সত্যি কথা বলছি, ভীষণ ভালো লাগছিল ঠাকুরের গানগুলো শুনতে। তো আপনারাও দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর সোফায় যিনি বসেছিলেন তিনি হচ্ছে আমার দিদির শ্বশুরমশাই। আর জামাইবাবুকে তো চেনেন আপনারা, জামাইবাবু আমার দেওয়া টি শার্টটাই পরেছিল সেই দিন, খুব ভালো লাগছিল আর খুবই পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। সবাই খুব ভালো বলেছে, টি শার্টটা বলেছে খুব ভালো চয়েস। যাই হোক, এদিকে দেখছেন আমিও একটুখানি ভিডিও, নিজের ভিডিও করে নিলাম। আর নাচানাচিটা এবার স্টার্ট হবে, দেখতে থাকুন।
কখনো হাসে কখনো কাঁদে আমার গৌরের নাই
এবার শুরু হবে Nancy'r নাচ। তালি বাজাচ্ছে এখন, আস্তে আস্তে ওর মধ্যে একটা এনার্জি তৈরি হবে, নাচের শুরু হবে। তারপর ওকে থামানোই যাচ্ছিল না কিছুতেই। আমরা ওকে বলতে পারছিলাম, বোঝাতে পারছিলাম না যে বেশি নেচো না বাবা, বেশি নেচো না, হাঁপিয়ে পড়বে না, বাচ্চা তো ছোট আর অভ্যেস নেই এরম রোজ রোজ এরকম নাচবে, তো এক আধ দিন করলে অতিরিক্ত করে নিলে আবার শরীরটা খারাপ হতে পারে। তো সেই ভয়েতে আমরা ওকে আটকাতেও পারছি না। এই নাচ শুরু হলো, এবার ও নেচেই যাবে, নেচেই যাবে, ওকে আমরা ধরে রাখতে পারছিলাম না, নাচ বন্ধ কর না, ও ছাড়িয়ে আমাদের হাত থাত ছাড়িয়ে আবার নাচতে শুরু করে দিয়েছিল সেই দিনকে। যাই হোক, তাও দিনটা বেশ ভালো কাটলো, ভালো লাগলো যে এত সুন্দরভাবে সব কিছু মিটলো। এই তো নাচ। আর আমার বাবা রয়েছে পেছনে, Nancy'r পেছনে যিনি, উনি হচ্ছে আমার বাবা। তো আমার বাবা ওকে খুব এনকারেজ করছিল সেই সময়, আর বলছিল একটা টাইমের পর যে আর নাচতে হবে না, এবার আসো, এবার বসো। আর ও শুনছিলই না কিছুতেই। এই যে বাবা এবার বসাচ্ছে, বসবে না, আবার নাচবে, এই উঠবে বসবে, আবার উঠবে, আবার নাচবে, এই করছিল। এই যে ওকে আটকানো যাচ্ছে না, দেখুন বাবা এই যে ঘুরে ঘুরে নাচ, এই যে বাবা কিছুতেই ওকে আটকে রাখতে পারছে না। আর মাও রয়েছে পাশে বসে, রিশু রয়েছে দিদির ছেলে, আর এদিকে মিষ্টি আমার বোন, এদিকে দিদি, আর ন্যান্সি তো আর কি বলবো, নন স্টপ ডান্সিং সেদিনকে। তো যাই হোক, আমি ভ্লগটা খুব বড় আর করছি না। যেই বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। যেই বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন, আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমার সঙ্গে এভাবেই থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ারও করে দিতে পারেন, আর ভালো লাগলে কমেন্টও করতে পারেন।
সব গল্পের ঝুড়ি, গল্পের ঝুড়ি নিয়ে বসেছে সব।
রাতে সবাই গল্পের ঝুড়ি নিয়ে বসেছিল, তাই বলছিলাম, তাই ভিডিও করলাম। পরে আমরা খাওয়া দাওয়া করে যে যার মতো শুয়ে পড়ব। তো আজকের মতো থাক, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care of yourselves.